আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি হাইনেক গলা দিয়ে একটি ব্লাউজ, নরমাল ব্লাউজ পাইপিং করে ডিজাইন করে আমরা কাটিংটি করে আপনাদেরকে সেলাই এবং কাটিং দুটোটাই কিন্তু দেখাবো। তো আমরা প্রথম পর্বে আপনাদেরকে কাটিং ভিডিওটি দেখাবো, দ্বিতীয় পর্বে কিন্তু সেলাই ভিডিওটি। তো আমরা এরকম একটি সেম হাইনেক গলা দিয়ে পাইপিং করে ডিজাইন করে কিভাবে এরকম একটি ব্লাউজ সহজভাবে সহজ নিয়মে কাটিং শিখতে পারে, এবং এই ব্লাউজটি কাটবো আমরা হচ্ছে আপনার ছেচল্লিশ সাইজে। তা ছেচল্লিশ সাইজের জন্য অন্যান্য মাপগুলি আমি সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, এবং লম্বা কতটুকু দিব, কাপড়ের হিসাবটি কতটুকু লাগবে, এই হিসাবটি একটু জানিয়ে রাখি আপনাদের। তো আমাদের এই ব্লাউজটি হবে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা এবং ব্লাউজটি একটু হালকা লং ব্লাউজ। তো লং ব্লাউজের ক্ষেত্রে আমরা লম্বা দিব আপনার যাদের একটু লং ব্লাউজ পরে তাদের ক্ষেত্রে সতেরো থেকে আঠারো ইঞ্চি, এবং হাতা দেবো হচ্ছে থ্রি কোয়ার্টার। তা থ্রি কোয়ার্টার হাতার মাপ কিন্তু আপনার পনেরো থেকে ষোলো ইঞ্চি। এরকম একটি ব্লাউজের জন্য কাপড় যে পরিমাণটি এখানে নেওয়া হয়েছে মাত্র এক গজ বারো গেরা কাপড়, দুই হাত পানার কাপড়। তো আপনারা এই ফুল ভিডিওটি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম হাইনেক গলা দিয়ে আপনি খুব সহজ নিয়মে একটি হাইনেক গলা কাটিং ও সেলাই আপনারা ফুল ভিডিওটি না টেনে দেখলে কিন্তু খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। দেখতে থাকুন। এই যে দেখেন সর্বপ্রথম এইখানে যে কাপড়টি আছে এই কাপড়টি এভাবে বিছিয়ে নিব, তারপরে কিন্তু এভাবে ডাবল ভাঁজ করে নিব। এই যে এভাবে ডাবল ভাঁজ করব। করার পরে জয়েন্টের মুখটা আমরা কাছের দিকে রাখবো, আলগা সাইডটি আমরা আউট সাইডে রাখবো। রাখার পরে সর্বপ্রথম এখানে আমরা নিচে মার্জিন করে নেব। এভাবে মার্জিন করার পরে আমরা সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমাদের যে লং ব্লাউজের যে মাপটা এটা হচ্ছে আমরা সতেরো ইঞ্চি এখানে রাখলাম। রাখার পরে এখানে আমরা হচ্ছে মার্জিন টেনে নেব শোল্ডারের কাছে। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো এবং টেকিনের জন্য স্পেসটি দিব এরকম ছেচল্লিশ সাইজ ব্লাউজের জন্য আপনার সাড়ে নয় ইঞ্চি নিচে, এবং সাইড থেকে দিব হচ্ছে পাঁচ ইঞ্চি, এখান থেকে পাঁচ রাখবো। রাখার পরে এই মার্জিনটি আমরা একইভাবে টেনে নেব। টানার পরে দেখেন আমরা সেলাই কতটুকু পরিমাণ কাপড় আয় রাখবো, এই মার্জিনটি টেনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই পরিমাণ আপনার পিছনের টেকেনটি এই পরিমাণ আপনি আয় রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এরকম ছেচল্লিশ সাইজের ব্লাউজের জন্য এরকম হাইনেক গলা হইলে আমরা কতটুকু পরিমাণ শোল্ডার রাখবো, তো শোল্ডারের মাপটি রাখবো আমরা পনেরো ইঞ্চি মাত্র। এই যে দেখেন পনেরো ইঞ্চি নিয়ে নিব, সিঙ্গেল আপনার সাড়ে সাত, ডাবলে পনেরো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আর এখানে গলা ছড়ানোটা রাখবো হচ্ছে আপনার হাইনেক গলার জন্য আপনার সাড়ে ছয় ইঞ্চি, তাহলে আমরা তিন নিয়ে নেবো সিঙ্গেলে, সাড়ে ছয় হয়ে যাবে সেলাইয়ের পরে। এবং আড়মলে আপ ডাউন এরকম ছেচল্লিশ সাইজের একটি ব্লাউজের জন্য আড়মলে আপ ডাউনটি দিব হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় থেকে পৌনে সাত ইঞ্চি নিচে দিবেন। এখন এইখানে মার্জিনটি এভাবে টেনে নিব, একইভাবে এই মার্জিনটি আমরা টেনে নিব। নেওয়ার পরে আমরা যেটা করব যে বডির মাপের যে বিষয়গুলি এবং কোমর কতটুকু দিব ছেচল্লিশ সাইজের ব্লাউজের জন্য, তা আমরা এখানে ছেচল্লিশে আমরা চার ভাগে ভাগ করে নিব। তো ভাগ করে নেওয়ার পরে এখানে হবে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এবং ছেচল্লিশ সাইজের একটি ব্লাউজের জন্য আমরা নিচের কোমরের যে মাপটি দিব হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, আমরা আটত্রিশ ইঞ্চি রাখবো। তো এখানে নিয়ে নিব কতটুকু, চার ভাগে ভাগ করে নিব আটত্রিশে, তাহলে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। এই টেকিনের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি পরিমাণ সাইড এভাবে কাপড় রাখবো। রাখার পর এই মার্জিনটি এভাবে টেনে নিব, দেখেন এইভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পর আড়মোলের জন্য এখানে একটি মার্জিন টেনে নিব। এখান থেকে আড়মোলের রাউন্ডটি দেওয়ার জন্য দেখেন সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব এবং এটার মাঝামাঝি একটি মার্জিন টেনে এখানে দিয়ে নিব। দেওয়ার পর এই রাউন্ডটি মেলানোর জন্য সহজভাবে আপনি এবার সুন্দরভাবে এই যে এইভাবে রাউন্ডটি নিয়ে এখানে মিলিয়ে দিবেন। তা আমরা এরকম ছেচল্লিশ সাইজের জন্য আমরা আড়মোলে বগলে মাপটি কতটুকু থাকবে, বগলে মাপটি থাকবে আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি পরিমাণ। দেখেন এইভাবে মাপটি আপনি ঘুরিয়ে ধরবেন, এখানে কতটুকু আছে আপনার সাড়ে সতেরো ইঞ্চি। আপনার এরকম সতেরো আঠারো ইঞ্চি রাখলে হবে এরকম ছেচল্লিশ আটচল্লিশ ব্লাউজের জন্য। তা আমরা এখন এই যে প্যাটার্নটি পিছনে প্যাটার্নটি পিছনে পাটে প্যাটার্নটি তৈরি করলাম, এখন আমরা কাটিংটি করে দেখাবো এভাবে। এই যে, এবং গলার এখান থেকে আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে এইখান থেকে হালকা আমরা এভাবে ঢালু দেব। গলা থেকে আড়মোলের যে নিচের অংশ এসে এভাবে যে আপনার হাতার যে মুখের অংশ এসে এভাবে হাতা যেখানে সেটিং করে এখানে হালকা এভাবে ঢালু দিব। এই যে এইভাবে নিয়ে এখান থেকে হালকা এভাবে, বেশি দিবেন না, হাফ ইঞ্চির একটু কম দিবেন, বেশি দিলে কিন্তু কাঁধ থেকে আবার নেমে যাবে। এখানে মিডিলে একটু পয়েন্ট করবো, এখানে চাকানটি দিয়ে দিব। এই যে তারপরে এখান থেকে এই রাউন্ডটি দেখেন এভাবে সুন্দর করে কাটবেন, তা না হলে কিন্তু হাতার সেটিংটি ভালো হবে না। আর আমরা যখন ব্লাউজ তৈরি করি সেক্ষেত্রে আমাদের যে ক্লেমটা আসে কিন্তু হাতা নিয়ে বেশি অংশ, যে হাতা একটু সেটিং করার পরে তৈরি করার পরে হাতা লাগানোর পরে কিন্তু এখানে কাপড় জমাট হয়ে থাকে এবং ভাঁজ হয়ে থাকে। এটার মূল কারণ হচ্ছে আপনি আড়মোলটা সঠিকভাবে সঠিক মাপ রেখে কিন্তু কাটিং করা লাগবে। এই যে সাইডটা এভাবে কেটে নেব। তারপর ব্যাক পার্টটি কাটিং করলাম, এখন এটা বসিয়ে কিন্তু আমরা সামনের পার্টটি কাটিং করব। এই যে এই যে সামনের পার্টটি, এই সরি পেছনের পার্টটি সামনের পার্টের উপরে এভাবে বসিয়ে দেবো। দেখেন এই সেম ভাবে আমরা সাইডে কাপড় রাখবো, হুক এবং আই প্লেটের জন্য এক্সট্রা কাপড় এখানে রাখবো। আপনার আলাদাভাবে পট্টি দিয়ে কিন্তু হুক এবং I plate তৈরি করব। আমাদের ব্লাউজটি হবে হচ্ছে হাফ ব্রা কাটিং ব্লাউজ, নিচে হাফ চলি কাটিং ব্লাউজ। তো সেক্ষেত্রে আমরা এখানে কাপড়ের আয় রাখবো আড়াই ইঞ্চি পরিমাণ নিচে রাখার পর এইভাবে মার্জিনটি সোজাভাবে টেনে নেব এবং সাইডে এইভাবে এক স্কেল পরিমাণ এভাবে মার্জিন টেনে নেব। টানার পরে আমরা সাইডে হাফ ইঞ্চি পরিমাণ হুক প্লেট এখানে কাপড় রাখবো এভাবে।
এবং সাইডে কাপড়টা এভাবে আমরা কেটে নিব। নেওয়ার পরে এই যে গলার যে আপনার এই যে ব্লাউজের যে লম্বার হাইট আছে, এখান থেকে আমরা টোটাল দেখেন এই যে টোটাল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি কাপড় বেশি রাখবো এখানে। রাখার পরে এই যে এতটুকু পরিমাণ বেশি রাখবো। রাখার পরে এখান থেকে আমরা দেখেন এইভাবে কেটে নিব। এই যে এই নিয়মে এটার সাথে মিলিয়ে কিন্তু কাটিং করে নিব। এই যে এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এই যে এইভাবে স্কেল দিয়ে আমরা এখানে মার্জিন টেনে নিব। এইখানে যে পয়েন্টটি কাটা আছে গলা ছড়ানো, এখানে এইভাবে আমরা এভাবে দাগ দিয়ে নিব, এবার সরিয়ে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা টেকিনের যে বিষয়টি আছে, তার আগে কিন্তু গলার যে ছড়ানোটা আছে, এখন আমাদের গলার ছড়ানোটা থাকবে সাড়ে ছয় ইঞ্চি মাত্র। তো সাড়ে ছয় ইঞ্চি রাখবো। আপনার এইভাবে আপনার সেলাই মার্জিন বাদ দিয়ে কিন্তু তিন নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে দেখেন সেম এখান থেকে মার্জিনটি এভাবে টেনে নিব এবং এইখান থেকে গলার ডিপটি আমরা রাখবো যেরকম সাধারণত সাত থেকে সাড়ে সাত রাখে, এই গলাটি রাখবো হচ্ছে আট ইঞ্চি, পৌনে আট ইঞ্চি সেলাই মার্জিন সহ কিন্তু আপনার আট হয়ে যাবে। পৌনে আট ইঞ্চি রাখলাম। রাখার পর এইভাবে মার্জিনটি টেনে নেব এবং এই গলাটি হাইনেকের ভিতরে ভি গলা হবে। তো আমরা এই দেখেন আমি চক দিয়ে যেভাবে মার্ক করে নিয়ে দেখাই দিচ্ছি, এই যে সেম এভাবে নিয়ে যাবেন আপনি মার্ক করে, এই যে এভাবে নিয়ে এই যে এই রাউন্ডটি এভাবে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে এইখানে আসবেন, এখানে সেলাই মার্জিন এই যে আপনার I hook প্লেটের জন্য হাফ ইঞ্চি বাদ রেখে এখান থেকে মাত্র এই দেখেন দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি ডাবল চার ইঞ্চি, দুই ইঞ্চি দূরত্ব এখানে একটু মার্জিন করে নেবেন। নেওয়ার পরে আপনি এই মার্জিনটি এই যে এইভাবে টেনে নেবেন, নিয়ে এটা এটার সঙ্গে মিলিয়ে দিবেন, এই রাউন্ডটা এইভাবে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে স্কেলটা আছে, স্কেল পরিমাণ এই সাইডে আমরা কাপড় আয় রাখবো, এই যে এই এতটুকু পরিমাণ হাইনেক গলার জন্য আয় রাখবো। এই যে রাখার পরে এইটার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমরা মিলিয়ে দিব। এই যে এভাবে দেখেন, এই যে এভাবে কেটে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে সেলাই মার্জিন রাখবো অল্প, এই যে এতটুকু পরিমাণ সেলাই মার্জিন রাখবো। রাখার পরে এইখানে শেষ করব, করে এখান থেকে এটা এই কাপড়টা এভাবে কেটে সমান করে নেব। তো দেখেন আমাদের হাইনেক গলা, এই যে সেলাই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনার দ্বিতীয় পর্বে সেলাই ভিডিওটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। এই যে এভাবে থাকবে। তো এখন আসেন আমরা টেকিনের যে স্পেস গুলি আছে ছেচল্লিশ সাইজের জন্য টেকিন স্পেসটি এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে এখান থেকে নিচে নামাবো হচ্ছে আপনার টোটাল হচ্ছে পৌনে দশ ইঞ্চি, সাড়ে নয় থেকে পৌনে দশ ইঞ্চি রাখবেন। এবং সাইড থেকে সেলাই মার্জিন সহ সোয়া পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি দুই সুতা, এখানেও পাঁচ ইঞ্চি দুই সুতা রাখার পরে আমরা এই মার্জিনটি দেখেন এভাবে টেনে নিব। একইভাবে এই যে আপনার হুক প্লেটের সাইডে মার্জিন টেনে নিব। এইটা মওলার যে আপনার এখানে যে রাউন্ড আছে রাউন্ডের মিডলে এই মার্জিনটি টেনে নিব। এবং নিচের থেকে আমাদের যেহেতু এখানে ভিড় একটা কাটুরি হবে হাফ ব্রা কাটিং, নিচের থেকে ছয় ইঞ্চি ওপরে, যে নিচের থেকে ছয় ইঞ্চি ওপরে এখানে একটি মার্জিন করব, করার পরে এখানে দাগটিও কিন্তু এভাবে টেনে নেব। এবং ছেচল্লিশ এবং আটচল্লিশ সাইজের জন্য আমরা কাটুরি স্পেসটি কতটুকু রাখবো, তো আমরা এখানে রাখবো দেখেন আড়াই ইঞ্চি পরিমাণ, এই যে আড়াই ইঞ্চি পরিমাণ, এই যে আপনি সব সাইডে এভাবে আড়াই ইঞ্চি পরিমাণ এভাবে কাটুরির জন্য এখানে মার্জিনটি দিয়ে রাখবেন। মানে ছড়ানোটা আড়াই ইঞ্চি, আপনার সোয়া দুই থেকে আড়াই ইঞ্চি দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। দেওয়ার পরে আমরা এইভাবে মার্জিনগুলো টেনে রাখবো এবং নিচে টেকিনের জন্য আমরা কতটুকু পরিমাণ কাপড় রাখবো সেই পরিমাণ আমরা এইভাবে মার্জিনটি এইভাবে টেনে নিব। দেখেন এখানে একটু পিছনি পাটের যে টেকিনটি আছে নিচে সেটার তুলনায় একটু বড় টেকিন দিব সামনে, এই পরিমাণ, সেই পরিমাণ কিন্তু কাপড় আমাদের রাখা হয়েছে। আমাদের এক স্কেল পরিমাণ সাইডে কাপড় বেশি রাখলে হয়ে যাবে সোয়া এক ইঞ্চি পরিমাণ। তা আমরা এখন এই যে টেকিনটি এভাবে ভাঁজ দিয়ে নিব। দেখেন এখানে যে টেকিন হবে এটা আমরা সমান করে এভাবে কেটে নিব, এই যে, এবং এইটা আমরা আগে ভাঁজ করে নিব এভাবে। নেওয়ার পরে আমাদের যে ভিড় কাটুরিটা এখান থেকে কাটবো, তো আমরা এখান থেকে ছয় ইঞ্চি উপরে একটি মার্জিন করব এবং এখান থেকে চার ইঞ্চি উপরে একটি মার্জিন করার পরে আমরা এইভাবে দেখেন এই যে এভাবে রাউন্ড করে এই যে এভাবে রাউন্ড করে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে সেলাই মার্জিন সহ আমরা এই রাউন্ডটি ঠিক এভাবে এভাবে কেটে নিব, এই যে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এই কাপড়টা এটা সমান করে নিলাম, অংশটি কেটে মাইনাস করে নিব। নেওয়ার পরে একটার উপরে একটা এভাবে উঠিয়ে দিব। তো আমাদের কোমরের মাপটি ছিল হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, তো আমাদের সেলাই মার্জিন সহ এখানে আপনার হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে সাড়ে নয় ইঞ্চি দূরত্ব এখানে মার্জিন করবো চার ভাগে ভাগ করে, এবং এখানে সেলাই মার্জিন রাখবো দেড় ইঞ্চি পরিমাণ। রাখার পরে এই কাপড়টা এভাবে সমান করে নিব, এই যে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এখানে পয়েন্টটি কেটে নিব। এই যে মওলার এখানে যে আমরা তালপাট কাটার সময় অবশ্যই এখানে যে টেকিনটা হবে মওলা, এই টেকিন যতটুকু পরিমাণ টেকিন দিবেন ততটুকু পরিমাণ ভাঁজ করে নেবেন আগে। এইভাবে ভাঁজটি দেওয়ার পরে আপনার এইভাবে তালপাটটি কাটবেন, তাহলে দেখবেন একটি ব্লাউজের আপনার হাতা যে আপনাদের যে যে কমপ্লেনগুলি কাস্টমার দেয়, ক্লেমটি দেয়, সেটা হচ্ছে হাতার সেটিংটি নিয়ে দেখবেন যে এখানে এইভাবে যদি আপনি টেকিনি ভাঁজটি দিয়ে এই নিয়মে যদি তালপাটটি কাটিং করেন তাহলে দেখবেন যে একটি হাতা নিয়ে ইনশাল্লাহ আর আজকের পর থেকে কোনো ক্লেম দেবে না, আপনি এই নিয়মে যদি কাটিংটি করেন ইনশাল্লাহ।
তো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট খুব সহজে কাটিং করে দেখালাম এবং হাইনেক গলা যে মাপের বিবরণগুলি কিন্তু সহজে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তা আমরা এখন যে থ্রি কোয়ার্টার হাতা কতটুকু পরিমাণ হবে সেই মাপটি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিব। দিয়ে আমি আড়মোলের রাউন্ডটি সঠিকভাবে কিভাবে কাটলে আমাদের হাতার সেটিংটি সুন্দর হয়, তবে সর্বপ্রথম দেখেন এইভাবে কাপড়টি এই যে ডাবলে ভাঁজ করে নিব, একইভাবে এভাবে চার ভাঁজে ভাঁজ করব। করার পরে আমরা এখন এইখানে একটি মার্জিন করে নিব, সেলাই মার্জিন রাখবো হাফ ইঞ্চি পরিমাণ। তো এরকম থ্রি কোয়ার্টার হাতার জন্য ষোলো থেকে পনেরো থেকে ষোলো ইঞ্চি রাখবেন, তো আমরা এটা রাখবো হচ্ছে ষোলো ইঞ্চি এবং এইখানে মার্জিন টানবো একইভাবে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। আমাদের এখানে হাতার ঘের কতটুকু দেবো, এরকম ছেচল্লিশ আটচল্লিশ সাইজ ব্লাউজের জন্য হাতার ঘের দিব মাত্র তেরো ইঞ্চি। এখানে তেরো ইঞ্চি নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলাম এবং আড়মোলের ডাউনটি দিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, এরকম ছেচল্লিশ আটচল্লিশ সাইজের জন্য সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আমরা আপ ডাউন দিব। দেওয়ার পর এই মার্জিনটিও টেনে নিব। নেওয়ার পর আমাদের আড়মোলের মাপটি থাকবে কিন্তু সতেরো থেকে আঠারো ইঞ্চি। তা আমরা এইভাবে সিঙ্গেলে আঠারো নিয়ে নিব, নয় নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় আয় রাখবো। তো এখন আমরা এই মার্জিনটি একইভাবে টেনে নিব, একইভাবে এই সেলাইয়ের মার্জিনটিও টেনে নিব। নেওয়ার পরে আড়মোলের যে রাউন্ডটি কাটা নিয়ে যে সমস্যাটি হয় আমাদের, আমরা কিন্তু রাউন্ডটি যদি সুন্দরভাবে না কাটতে পারি তাহলে কিন্তু ব্লাউজের হাতার সেটিং সুন্দর হবে না। তো এখান থেকে দুই ইঞ্চি দূরত্ব একটু আমরা এভাবে মার্জিন টেনে নিব। নিয়ে দেখেন এইভাবে আপনি হাত ঘুরিয়ে সহজভাবে এভাবে রাউন্ডটি দিয়ে নেবেন। এই সেম এভাবে রাউন্ডটি করবেন, করার পরে আপনি এভাবে কাটিংটি করে নেবেন। এই যে এই নিয়মে আপনি কাটিং করে নেবেন। এই যে এভাবে কেটে নিলাম, এখানে পয়েন্টে করে নেব, চাকান দিয়ে নিব। একইভাবে আমরা এখান থেকে তালপাটটি এই পরিমাণ কাটবো। দেখেন এই পরিমাণ তালপাটটি কেটে নিব, এতটুকু পরিমাণ তালপাট কেটে নিলাম। তাহলে কি হবে, হাতা যে আপনার কাপড় জমাট হয়ে থাকা বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আর কোনো ক্লেম আসবে না ইনশাল্লাহ। তো দেখলেন একটি হাইনেক গলা দিয়ে হাফ ব্রা কাটিং ব্লাউজ খুব সহজে সহজ নিয়মে আমি কিন্তু কাটিংটি করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো এইভাবে যদি একটি ব্লাউজ আপনি কাটিং করেন এরকম হাফ বেড়া দিয়ে, তাহলে দেখবেন যে একটি ব্লাউজ আপনি খুব সুন্দরভাবে আপনার জন্য হোক বা কাস্টমারের জন্য হোক সুন্দরভাবে ফিটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।